Normal delivery কি সবসময় নিরাপদ? আমাদের সমাজটা কিন্তু খুবই অদ্ভুত, তাই না? যখন একটা মেয়ের ডেলিভারি হয় তখন ইউজুয়ালি প্রথম প্রশ্ন সবাই জিজ্ঞেস করে যে নর্মাল ডেলিভারি হয়েছে নাকি সার্জারি করে বা সিজারিয়ান সেকশন হয়ে বেবি হয়েছে। আর যদি কোনো কারণে মেয়েরা বলে যে সার্জারি হয়েছে বা অপারেশন হয়েছে, তখন মানুষ এমনভাবে রিয়্যাক্ট করে, ও নর্মাল ডেলিভারি করতে পারোনি, অ্যাজ if এটা মেয়েটার দোষ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Dr. Nabila Noor, একজন ইউরোগাইনোকোলজিস্ট এবং পেলভিক রিকনস্ট্রাকটিভ সার্জন, আমেরিকা থেকে বলছি। আপনারা যারা নতুন আমার এই চ্যানেলটা দেখছেন, আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন এবং আশেপাশে মানুষের সাথেও শেয়ার করবেন, স্পেশালি যারা প্রেগনেন্ট বা প্রেগনেন্সি নিয়ে চিন্তা করছেন বা প্রেগনেন্ট হওয়ার কথা ভাবছেন তাদের সাথে অবশ্যই শেয়ার করবেন। আমি যখনই কোনো পেশেন্টসের সাথে কথা বলি বা যখন আমার সোশ্যাল মিডিয়াতে বা ফেসবুকে লাইভ Q&A session করি, তখন one of the most common প্রশ্ন হচ্ছে, ম্যাম আমি প্রেগনেন্ট, আমি নর্মাল ডেলিভারি করতে চাচ্ছি, সিজারিয়ান সেকশন করতে চাচ্ছি না, এর জন্য আমার কি কি করণীয়? আমি আবারও বলছি, এই ভিডিওটা দেখে আপনারা প্লিজ মনে করবেন না যে আমি নর্মাল ডেলিভারির বিরুদ্ধে, সেটা আসলেই ঠিক না। তবে আমি অবশ্যই একটা জিনিস এমফাসাইজ করতে চাই এবং সেটা হচ্ছে নর্মাল ডেলিভারি বা সিজারিয়ান সেকশন সেটা কিন্তু ইম্পর্টেন্ট ব্যাপার না। যখন একজন মা প্রেগনেন্ট এবং যখন একটা মেয়ে ডেলিভারির কথা চিন্তা করছে, the main priority, meaning সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমাদের সবার জানা উচিত এবং সবার ভাবা উচিত, সেটা পেশেন্টই হোক এবং পেশেন্টের আশেপাশে মানুষজনই হোক, সেটা হচ্ছে যে মায়ের জন্য এবং বেবির জন্য কোন প্রসেসটা সবচেয়ে সেফ এবং সবচেয়ে নিরাপদ। অনেক মেয়েদের ক্ষেত্রেই নর্মাল ডেলিভারি হচ্ছে সবচেয়ে সহজ এবং সবচেয়ে নিরাপদ উপায়। তবে অনেক মেয়েরাই আছেন যাদের জন্য caesarean section is a safer option, মানে সিজারিয়ান সেকশনে বেবি ডেলিভারি করাটা হচ্ছে সবচেয়ে নিরাপদ উপায়। এটা কোনো মায়ের দোষ না বা এটা কোনো ডাক্তারেরও দোষ না। অনেকেই আমার কাছে অভিযোগ করেন যে স্পেশালি বাংলাদেশে অনেক ডাক্তাররাই সিজারিয়ান সেকশন বেশি প্রেফার করে বা সিজারিয়ান সেকশন সবসময় রেকমেন্ড করে, কারণ তারা টাকা বানাতে চান। তবে আমি আপনাদের সবাইকে অনুরোধ করব যে কোনো অভিযোগ করবার আগে সেটা ডাক্তারকেই হোক বা পেশেন্টকেই হোক, প্লিজ বুঝবার চেষ্টা করবেন যে মায়ের জন্য এবং শিশুর শরীরের জন্য কোন জিনিসটা সবচেয়ে ভালো। At the end of the day আমরা সবাই চাই একটা সুস্থ মা এবং একটা সুস্থ বেবি। চলুন আপনাদেরকে একটা আমার পেশেন্টের গল্প বলি। আমার এক পেশেন্ট ছিলেন, তিনি আমার কাছে এসেছিলেন ডেলিভারির পরে একটা কমপ্লিকেশন নিয়ে। সেই কমপ্লিকেশনের কথা আমি আপনাকে একটু পরে বলছি, কিন্তু এটা ছিল এই মেয়েটার প্রথম প্রেগনেন্সি, নর্মাল প্রেগনেন্সি, প্রথম বাচ্চা। I think আমার পেশেন্টের বয়স ছিল অ্যাবাউট 25 বা 26। পুরো প্রেগনেন্সিতে কোনো অসুবিধা হয়নি। যখন সে লেবারিং প্রসেস শুরু করে তখন লেবারিংয়ের সময় দেখা যায় যে বাচ্চাটা যে লেবারের যে নর্মাল প্রসেসটা, সেই প্রসেসটা ঠিক মতন হচ্ছে না। কিছুক্ষণ পরে মনে হচ্ছে যে থেমে যাচ্ছে বা বাচ্চার মুভমেন্টটা ঠিক মতন হচ্ছে না। কিন্তু আমার এই পেশেন্টটা খুবই খুবই মন থেকে চাচ্ছিলেন যে তিনি যেন নর্মাল ডেলিভারি করেন, এবং শেষমেশ তিনি নর্মাল ডেলিভারি করেছেন। তবে সেই নর্মাল ডেলিভারি হওয়ার সময় তার একটা ফোর্থ ডিগ্রি ল্যাসারেশন হয়ে গিয়েছিল, এবং ফোর্থ ডিগ্রি ল্যাসারেশন হচ্ছে যে যোনিপথের যে মুখটা সেটা একদম ছিঁড়ে গিয়ে অল the way একদম পায়খানা বা মলত্যাগের রাস্তা পর্যন্ত কেটে গেছে। আপনারা যারা ল্যাসারেশন নিয়ে জানতে চান, আমি এটা নিয়ে অনেক ভিডিও বানিয়েছি আগে যে নর্মাল ডেলিভারির সময় কী ধরনের ভ্যাজিনাল ল্যাসারেশন হতে পারে, সেটা ফার্স্ট ডিগ্রি ল্যাসারেশন হতে পারে, সেকেন্ড ডিগ্রি, থার্ড ডিগ্রি এবং fourth degree. Fourth degree laceration হচ্ছে যেটা সবচেয়ে ভয়ঙ্কর, যেটা আমরা সবাই সবচেয়ে বেশি ভয় পাই, কারণ সেখানে হচ্ছে যোনিপথের মুখটা একদম ছিঁড়ে ঠিক ঠিক মলত্যাগের রাস্তা পর্যন্ত চলে যায়, এবং সেই ল্যাসারেশনগুলি যদি ঠিক মতো সেলাই না করা হয় তাহলে কিন্তু মেয়েদের অনেক ধরনের প্রবলেমস হতে পারে, এবং সেই প্রবলেমটাই আমার এই পেশেন্ট ভুগেছিলেন আনফর্চুনেটলি। সো উনি আমাকে দেখতে এসেছিলেন কারণ ওনার যে ফোর্থ ডিগ্রি ল্যাসারেশনটা হয়েছিল সেটা সেলাই করা হয়েছিল, তবে সেলাইয়ের ঘাটা ঠিক মতো শুকায়নি, অ্যান্ড অ্যাজ এ রেজাল্ট ওনার রেক্টোভ্যাজিনাল ফিস্টুলা বলে একটা কন্ডিশন ডেভেলপ করেছে। রেক্টোভ্যাজিনাল ফিস্টুলা হচ্ছে একটা ফলস কানেকশন, যেটা হচ্ছে রেকটাম এবং ভেজাইনার মাঝে। সো বেসিক্যালি যোনিপথ এবং পায়খানার রাস্তায় একটা ফলস কানেকশন হয়ে গেছিল, এবং অ্যাজ আ রেজাল্ট উনি যখন বাথরুমে যেতেন মলত্যাগের জন্য বা পায়খানার জন্য, তখন সেই স্টুলটা পায়খানার রাস্তা দিয়ে না বের হয়ে যোনিপথের ভিতর দিয়ে বের হচ্ছিল। সো আপনি বুঝতেই পারছেন যে এই ইয়াং মায়ের জন্য এটা কতটা একটা কষ্টকর একটা ব্যাপার। এখন সে মাত্র মা হয়েছে, একটা নতুন বাচ্চার খেয়াল রাখতে হচ্ছে, সে অনেক ধরনের হরমোনাল চেঞ্জেস নিয়ে যাচ্ছে, তার শরীরের উপর মেন্টালি একটা অনেক চাপ পড়ছে, এবং তারপর ইনস্টেড অফ এনজয়িং এবং বাচ্চার সাথে টাইম স্পেন্ড না করে তার এই বিশ্রী একটা কন্ডিশন নিয়ে ভুগতে হচ্ছে, যেখানে কিনা পায়খানার রাস্তা আর যোনিপথের মধ্যে একটা ফলস কানেকশন হয়ে গেছে। এটা ঠিক যে এই ধরনের এক্সট্রিম সিচুয়েশন খুবই রেয়ার, বাট এই ধরনের সিচুয়েশন কিন্তু আমরা প্রায় দেখি। এই গল্পটা বলার কারণটা হচ্ছে আপনাদেরকে যে নর্মাল ডেলিভারি যে ভয়ঙ্কর জিনিসগুলি আছে সেটা কিন্তু আমরা অনেকেই জানি না বা ওইটা নিয়ে আমরা কথা বলি না। আবারও বলছি, এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য কিন্তু আপনাদেরকে ভয় দেখানোর জন্য না যে নর্মাল ডেলিভারি করা safe না। আমার মেইন উদ্দেশ্য হচ্ছে যে সব মেয়েদেরই অ্যান্ড ইনফ্যাক্ট সবারই জানা উচিত নর্মাল ডেলিভারির নেগেটিভ দিকগুলি কী কী, এবং কোনো কারণে যদি মনে হয় যে আপনার লেবারিংয়ের প্রসেসের সময় আপনার লেবারটা ঠিক মতো হচ্ছে না, বা কোনো কারণে বাচ্চার মুভমেন্ট ঠিক মতন হচ্ছে না, বা বাচ্চাটা ঠিক মতন বেরিয়ে আসছে না, তখন জোর জবরদস্তি না করে আপনার ডাক্তারের সাথে, গাইনোকোলজিস্টের সাথে ভালোভাবে ওপেনলি ডিসকাশন করেন যে কোনভাবে বাচ্চাকে ডেলিভারি করলে আপনার জন্য এবং বাচ্চার জন্য সবচেয়ে সেফ উপায়। চলুন তাহলে কথা বলি কখন নর্মাল ডেলিভারি risky. প্রথম কারণ হচ্ছে যদি বেবির ওজন বেশি হয়।
যদি আপনার বেবির ওজন বেশি হয়, ইউজুয়ালি আমরা 4 কেজি বা 4000 গ্রামের বেশি বাচ্চার ওজন যখন হয় তখন আমরা ভয় পাই যে মেবি নর্মাল ডেলিভারিতে মায়ের জন্য risky হতে পারে। এখনকার দিনে আমরা ডেলিভারি হওয়ার আগেই বাচ্চাকে আলট্রাসাউন্ড করে দেখতে পারি বাচ্চার ওজনটা কতটা হতে পারে। হ্যাঁ, অবশ্যই এটা একদম স্পেসিফিক হবে না, বাট একটা এস্টিমেট দিতে পারে আপনার ডাক্তার যে বাচ্চার ওজনটা কত। যদি দেখে যে কনসিস্টেন্টলি আপনার বাচ্চার ওজনটা বেশি হচ্ছে, মায়ের সাইজটা খুব একটা বেশি না, তাহলে অবশ্যই that's a risk factor যে বাচ্চার ডেলিভারি নর্মাল ডেলিভারির সময় হয়তো ডিফিকাল্টি হতে পারে, বা মায়ের যোনিপথে ছিঁড়ে যেতে পারে, বা আর্টিফিশিয়াল কাট করতে হতে পারে, যেটাকে আমরা বলি এপিজিওটমি। এবং এটা নিয়েও আমার অনেক ভিডিও আছে, প্লিজ আপনারা চেক আউট করবেন। অথবা আমরা মাঝে মাঝে ফোরসেপস বা ভ্যাকিউম অ্যাসিস্ট্যান্সের সাহায্যে বাচ্চাকে ডেলিভারি করে থাকি। যদিও এই জিনিসগুলো করে আমরা নর্মাল ডেলিভারি করতে পারি, as a result of these interventions পরবর্তীতে মায়েদের কিন্তু পেলভিক ফ্লোরে অনেক ধরনের সমস্যা হতে পারে, যেমন ইউরিনের সমস্যা হতে পারে, বা পেলভিক অর্গান প্রোল্যাপসের সমস্যা হতে পারে, পায়খানার রাস্তায় সমস্যা হতে পারে, গ্যাস বা পায়খানা ধরে রাখতে না পারার সমস্যা হতে পারে। এবং এই টপিকগুলো নিয়েও আমার অনেক ভিডিও আছে, যেটা আপনারা অবশ্যই দেখবেন। নাম্বার 2 রিজন হচ্ছে যদি বেবির পজিশনটা উল্টা থাকে, যেটাকে আমরা বলি ব্রিচ পজিশন। নর্মালি বাচ্চারা যখন মায়ের পেটের ভেতরে থাকে, বাচ্চার মাথাটা নিচের দিকে থাকে এবং সেই ক্ষেত্রে নর্মাল ডেলিভারিতে সুবিধা হয়। যদি কোনো কারণে বাচ্চার মাথাটা উপরের দিকে থাকে এবং পা বা বাচ্চার হিপ নিচের দিকে থাকে, তাহলে সেই ডেলিভারিগুলো নর্মাল প্রসেসে করা একটু risky হতে পারে। নর্মাল ডেলিভারি করা যে যাবে না সেটা কিন্তু না, তবে খুবই গুরুত্বপূর্ণ যে একজন এক্সপিরিয়েন্স গাইনোকোলজিস্টের সাথে পরামর্শ করে নর্মাল ডেলিভারি করা। এবং যদি কোনো ডাউটস থাকে বা আপনার যে গাইনোকোলজিস্ট উনি যদি এক্সপিরিয়েন্স না থাকে, তাহলে অবশ্যই একটা সিজারিয়ান সেকশন সেফার। প্লাসেন্টার পজিশন যদি নিচে থাকে, প্লাসেন্টা হচ্ছে সেই জিনিসটা যেটা কিনা বাচ্চার সাথে মায়ের জরায়ুর কানেকশনটা, সেই প্লাসেন্টাটা যখন বেশি নিচের দিকে থাকে তাহলে অনেক ধরনের প্লাসেন্টাল অ্যাবনর্মালিটিস হতে পারে। Placenta previa, placenta accreta, increta, এই ধরনের প্লাসেন্টা রিলেটেড সমস্যা যেসব মায়েদের, তাদের অবশ্যই সিজারিয়ান সেকশন করা সেফার। যেসব মায়েদের আগের সিজারিয়ান সেকশন হয়েছে, হ্যাঁ, একটা সিজারিয়ান সেকশনের পর আপনি চেষ্টা করতে পারেন আবার নর্মাল ডেলিভারি করার জন্য, কিন্তু যদি আপনার আগে দুটা সিজারিয়ান সেকশন হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে নর্মাল ডেলিভারি থেকে আরেকটা সিজারিয়ান সেকশন করাটাই সেফার। এছাড়াও যদি মায়েদের কোনো রকম হেলথ রিলেটেড সমস্যা থাকে যে কারণে বাচ্চাকে তাড়াতাড়ি ডেলিভারি করতে হবে, সেটা মায়ের ব্লাড প্রেশারের সমস্যা হোক, প্রি এক্ল্যাম্পসিয়া হোক, এক্ল্যাম্পসিয়া হোক, বাচ্চার আশেপাশে যে অ্যামনিওটিক ফ্লুইডটা সেটার মাত্রা যদি কমে যায়, বাচ্চার হার্ট রেটে যদি কোনো রকমের সমস্যা দেখা দেয়, এবং টুইন প্রেগনেন্সি বা যমজ বাচ্চার ক্ষেত্রে অনেক সময় আমরা মায়ের এবং বাচ্চার সেফটির জন্য নর্মাল ডেলিভারি থেকে সিজারিয়ান সেকশনটা প্রেফার করে থাকি। অনেক সময় আমাকে আমার পেশেন্টসরা বলেন যে প্রেগনেন্সির সময় তারা একটা প্রেশার ফিল করে যে নর্মাল ডেলিভারি করাটাই মনে হয় সবথেকে গুরুত্বপূর্ণ। সেটা সোসাইটাল প্রেশার হতে পারে, ফ্যামিলির দিক দিয়ে প্রেশার হতে পারে। অনেকেই বলে থাকেন যে তাদেরকে সবাই বলেছে যে তাদের মায়েরা, নানিরা, শাশুড়িরা নর্মাল ডেলিভারি করেছে কোনো পেইন মেডিকেশন ছাড়া, কোনো এপিডিউরাল ছাড়া, তাহলে তারা কেন করতে পারেন না? এবং যদি করতে না পারেন, অলমোস্ট তাদেরকে একটা চার্জ করা হয় যে তারা হয়তো দুর্বল বা তারা হয়তো উইক। আমি আপনাদেরকে অনুরোধ করব যে এই ধরনের কথাবার্তাগুলো প্লিজ প্রেগনেন্ট মায়েদেরকে বলবেন না। হ্যাঁ, অবশ্যই আপনার যদি একটা হেলদি প্রেগনেন্সি হয়ে থাকে, নর্মাল ডেলিভারিতে কোনো রকম সমস্যা না হয়, তাহলে অবশ্যই নর্মাল ডেলিভারির জন্য ট্রাই করবেন, চেষ্টা করবেন। কিন্তু কোনো কারণে যদি প্রেগনেন্সির সময় বা লেবার প্রসেসের সময় কোনো রকমের সমস্যা দেখা দেয়, যেটার কারণে আপনার ডক্টর সাজেস্ট করে যে সিজারিয়ান করাটাই সেফার, তাহলে অবশ্যই সেই কথার দিকে মনোযোগ দেবেন। প্রেগনেন্সি এবং ডেলিভারি কিন্তু একটা মায়ের জীবনের জন্য খুবই ঝুঁকিপূর্ণ একটা সময় এবং সেই জন্য সেই প্রেগনেন্সির ব্যাপারটা, ডেলিভারির ব্যাপারটা বোঝা সেটা পেশেন্টদের এবং পেশেন্টসের আশেপাশে যারা আছেন খুবই জরুরি। সবার বডি ডিফারেন্ট, সবার প্রেগনেন্সি ডিফারেন্ট, তাই প্লিজ নিজেকে অন্যান্য মানুষের সাথে কম্পেয়ার করবেন না। নর্মাল ডেলিভারি করতে গিয়ে যদি আপনার জরায়ু ফেটে যায়, যদি বাচ্চার অক্সিজেন কমে গিয়ে বাচ্চার কোনো রকম সমস্যা হয় বা প্লাসেন্টার প্রবলেমের কারণে যদি মার অতিরিক্ত ব্লিডিংয়ের সমস্যা হয়, সেটা কিন্তু কেউই চায় না। তাহলে আপনারা হোপফুলি এখন সবাই বুঝেছেন যে কেন নর্মাল ডেলিভারি যে সবচেয়ে নিরাপদ সেটা ঠিক না। আপনারা যারা প্রেগনেন্সির কথা চিন্তা করছেন বা কারেন্টলি প্রেগনেন্ট বা ডেলিভারির কথা চিন্তা করছেন, অবশ্যই আপনার গাইনোকোলজিস্টের সাথে একটা ভালো করে একটা ডিসকাশন করবেন আপনার স্পেসিফিক প্রেগনেন্সির ব্যাপারে, আপনার বাচ্চার ওজনের ব্যাপারে, আপনার যা যা হেলথ কন্ডিশন আছে সেগুলো নিয়ে ডিসকাস করবেন এবং টুগেদার একটা প্ল্যান বানাবেন। তবে মনে রাখবেন, আমরা যত কিছুই প্ল্যান করি না কেন, ডেলিভারি প্রসেসটা কিন্তু চেঞ্জ হতে খুব একটা সময় লাগে না এবং মাঝে মাঝে আপনার বাচ্চাই ডিকটেট করবে কিভাবে ডেলিভারি হলে তার জন্য সবচেয়ে ভালো। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আশেপাশে মানুষের সাথেও ভিডিওটা শেয়ার করবেন এবং প্লিজ আমাকে কমেন্টসে জানাবেন যেসব ব্যাপারগুলো নিয়ে আমি কথা বললাম সেগুলো কি আপনাদের জানা ছিল নাকি অনেক কিছু নতুন শিখলেন এবং এই ব্যাপারে আপনাদের আরও কোনো প্রশ্ন আছে কিনা। আমি নেক্সট ভিডিওটা বানাবো যেসব মায়েদের একবার সিজারিয়ান সেকশন হয়েছে তাদের জন্য কিভাবে ডেলিভারি করাটা সবচেয়ে নিরাপদ। তাহলে অবশ্যই সেই ভিডিওটার জন্য অপেক্ষা করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং নিজের পেলভিক হেলথের প্রতি সচেতন হবেন।